আপনাকে কেউ অবহেলা করলে কি করা উচিত? হ্যাঁ বন্ধু, আপনি ঠিক কথাই শুনেছেন। আজকে এই টপিক নিয়েই আলোচনা করব। ভালোবাসার মানুষের সব কিছু সহ্য করা যায়, কিন্তু তার অবহেলা সহ্য করা যায় না। অবহেলা এমন একটি জিনিস যা মানুষকে হতাশায় ফেলে দেয়। বিভ্রান্তি বা হতাশা, আত্মসন্দেহ সব কিছু আপনার আত্মবিশ্বাস হারাতে নেতিবাচক প্রভাব ফেলে। যদি এমন হয়ে থাকে যে আপনি কাউকে অনেক বেশি ভালোবাসেন, তাকে মেসেজ করলে সে আপনার মেসেজের উত্তর করতে চায় না, অথচ আগে তার সাথে আপনার 24 ঘন্টার অধিকাংশ সময় কথা হতো, অথবা আপনি কারো জন্য পাগল হয়ে আছেন কিন্তু সে আপনাকে একেবারেই পাত্তা দিচ্ছে না, কিংবা আপনি হয়তো কাউকে আপনার লাইফ পার্টনার ভাবছেন কিন্তু সে আপনার সাথে কথা বলা তো দূরে থাক, সে আপনাকে সময় দিচ্ছে না। হতে পারে প্রিয় মানুষ কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনাকে উপেক্ষা করে এমন পরিস্থিতিতে আপনার কি কি করা উচিত তা নিয়ে আপনি বিভ্রান্ত হয়ে পড়েছেন। যদি আপনি চান আপনার ভালোবাসার মানুষটি আপনাকে আপনার মতো করে ভালোবাসুক, কেয়ার করুক, আপনাকে মিস করুক, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, কারণ খুঁজে বের করা। যদি কেউ আপনাকে অবহেলা করতে শুরু করে তাহলে আগে আপনার কারণ বের করতে হবে। আপনার কোনো দোষ বা ভুল আছে কিনা সবসময় আগে নিজের দোষটা খুঁজে বের করুন। সেকেন্ড স্টেপ, কি হয়েছে তা জানুন। এটা হতে পারে সে আপনার উপর রাগ করেছে, কারণ হয়তো আপনার অজান্তেই আপনি কিছু ভুল করেছেন যা আপনি সেটা সম্পর্কে অবগত নয়। উত্তরটি জেনে নিয়ে সাথে সাথে সরি বলে দিন। একটু নমনীয়ভাবে কথা বলুন, দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে। সেকেন্ড স্টেপ, ওভার থিঙ্কিং এবং ওভার রিঅ্যাক্টিং বন্ধ করুন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একজন ব্যক্তি যখন অনুভব করেছেন যে সে অবহেলিত হচ্ছে, তখন মনোযোগ ফিরে পেতে সমস্ত কিছু চেষ্টা করে। শেষ পর্যন্ত একটি ব্যক্তির আত্মবিশ্বাসের অভাব এবং নিখোঁজ হওয়ার ভয় দেখায়। এটি এড়াতে অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করা ভালো। নিজেকে বিশ্বাস করুন যে এটি অস্থায়ী এবং শীঘ্রই সবকিছু বদলে যেতে পারে, এমনকি আপনার প্রতি তার মনোভাব। আপনার নিজের পরিচয় করার প্রয়োজন নেই। সুতরাং আপনার মনকে খুব বেশি ভাবনা থেকে নিয়ন্ত্রণ করুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া বন্ধ করুন। নিজের জন্য কিছু করুন। আপনি যেটা করতে পারেন তা হলো, যখন কেউ আপনাকে অগ্রাহ্য করে তখন আর কখনো তাকে বিরক্ত করবে না। দূরত্ব বজায় রাখেন এবং তার সাথে দেখা না করার চেষ্টা করুন।
ফোর্থ স্টেপ, সব কিছু সহজভাবে নিন। বিশ্বাস করুন, আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং আপনার করা উচিত নয়। যদি এমন কেউ থাকে যে আপনাকে অগ্রাহ্য করে, করতে দিন, এটা হালকাভাবে নিন। এটি তাদের পছন্দ, আপনি এটি সম্পর্কে কিছুই করতে পারবেন না। নাম্বার 5, নিজেকে প্রাধান্য দিন। যেমনটি আগেই বলা হয়েছিল, তাদের সম্পর্কে চিন্তাভাবনা করা এবং তাদের মনোযোগ বজায় রাখার চেষ্টা করার পরিবর্তে নিজের জন্য কিছু করা ভালো। আপনার প্রিয় শখ এবং আপনার পরিবারকে সময় দেওয়ার জন্য আপনার পছন্দের জিনিসটিতে আপনার সময় বিনিয়োগ করুন। যখন কেউ অকারণে আপনাকে অবহেলা করে, তখন তা সত্যই অনেক ক্ষতি করে। তখন আপনি নিজের সাথে আরও ভালো আচরণ করুন। তখন আপনার অনেক কিছু করার থাকে, যেমন প্রোডাক্টিভ কিছু করার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করুন, শান্ত থাকুন, ধ্যান করুন এবং নিজের জন্য সময় ব্যয় করুন, নিজেকে উন্নতি করুন, নতুন দক্ষতা শিখুন। এ সময়ে বই পড়তে পারেন, বাগানে গাছ লাগাতে পারেন, তা পরিচর্যা করেও মন ফ্রেশ করা যায়। নাম্বার 6, সামনাসামনি কথা বলুন। কিছু হলে দৌড়িয়ে মোবাইল নিয়ে কল বা মেসেজ করা বন্ধ করুন। কোনো কল বা বার্তাকরণের মাধ্যমে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। দুজনের মধ্যে সমস্যা সমাধানের জন্য মুখোমুখি দেখা করা সবথেকে ভালো উপায়, কার্যকর হয় বেশি। যখন কোনো ব্যক্তি আপনার নিকটতম হয়, তখন ভুল বোঝাবুঝিটা থাকলেও তা সহজেই সমাধান হয়। নাম্বার 7, সরি বা দুঃখিত বলার জন্য প্রস্তুত থাকুন। আপনার কারণে অন্য ব্যক্তি রাগান্বিত হয় কিংবা কষ্ট পায়, তখন আপনি তাদের কাছে যান এবং নিজের ভুলের জন্য ক্ষমা চান, তাকে সরি বলুন। সমস্যার সমাধানের পক্ষে এটি সবচেয়ে নিরাপদ এবং গ্রহণযোগ্য উপায়। তাদের বোঝান যে আপনি এখন তাদের পরিস্থিতি বুঝতে পেরেছেন এবং আপনি নিজের ভুলের জন্য দোষী বোধ করছেন। এটি স্পষ্টভাবে দেখা যায় যে আপনি দায়বদ্ধ। সম্পর্কের ক্ষেত্রে আপনি অন্যদের তুলনায় যত্নশীল। দুঃখিত বলতে অলসতা বোধ করবেন না, তাহলে সম্পর্কটি আরও ভালো হবে। নাম্বার 8, আপনিও অবহেলা করুন। যখন কেউ আপনাকে অকারণে অগ্রাহ্য করছে, তখন আপনাকে তাদের মনোযোগের জন্য ভিক্ষা করার দরকার নেই। সহজভাবে তাদের উল্টা অবহেলা করুন, এটাই তাদের প্রাপ্য। কিভাবে কাউকে সন্তুষ্ট করবেন এবং কিভাবে তাদের মনোযোগী আকর্ষণ করবেন সে সম্পর্কে আপনাকে চিন্তা করার দরকার নেই। তখন অকারণে আপনাকে উপেক্ষা করছে, আপনার বুঝতে হবে আপনাকে আরও ভালো কিছু করতে হবে, কারণ তারা আপনাকে অগ্রাহ্য করলে তাদের কিছুই হবে না। সুতরাং নিজের দিক দিয়ে মনোনিবেশ করুন এবং তারা যা চান তা করতে দিন, খারাপ কিছু ঘটবে না।
যদি আপনি এটিকে গুরুত্বের সাথে না নেন। নাম্বার 9, আপনার সাথে যারা আছেন তাদের সাথে সময় ব্যয় করুন। আমাদের থাকা জিনিসগুলোতে খুশি থাকার পরিবর্তে আমরা আমাদের হারিয়ে ফেলা জিনিসগুলির কারণ অসম্পূর্ণ বোধ করতে পছন্দ করি। এটা মানুষের স্বভাব। হতাশাবাদীরা এটিই করে। আপনার সাথে যারা আছেন তাদের মধ্যেও দেখুন কেউ কেউ আছেন যারা সত্যি আপনার যত্ন নেয়। নাম্বার 10, ইতিবাচক হন। ইতিবাচক বিষয় সন্ধান করুন এবং আপনার নিকটতম এবং পরিবারের সাথে সময় কাটান। তিনি সত্যি আপনাকে প্রশংসা করেন। আপনার সেরা বন্ধু ও পছন্দের লোকদের সাথে থাকুন। সবশেষে আরও একটি কথা বলতে চাই, আপনাকে কেউ পছন্দ করে এবং আপনাকে অবহেলা করে সে সম্পর্কে আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। মনে রাখবেন, আপনি এখানে সবার জন্য নন বা আপনাকে অন্য সবার দ্বারা পছন্দ করতে হবে না। যদি কেউ আপনার সাথে কথা বলতে না চায় তবে ঠিক আছে, নিজেকে ব্যস্ত রাখুন।